দেখেন কত সুন্দর মায়া মাছ, দুই বাগা মাছ আনছে আজকে। এই যে বাটা মাছ, এই যে বাটা মাছ ধুইতেছি, আর এই যে মায়া মাছগুলো ধুইতেছি। এই যে মায়া, এই যে দেখেন মায়া, কি সুন্দর মায়াগুলা দেখেন। এই মাছ ধোয়া হয়ে গেল। শাক করতেছি, ডিমাই শাক আর আমাদের মাঠের শাক একসঙ্গে দিয়ে তারপরে রান্না করব। আর এই যে পালং শাক, এটা দিয়ে বাটা মাছ দিয়ে ঝোল করব। এই যে একটু রাঁধুনি নিলাম। এই জিরা নিলাম। মাছের চচ্চড়ি তো রাঁধুনি আমরা খাই না, তাও মাছের, ছোট মাছের মধ্যে খাই। লঙ্কা টঙ্কা একবার লই নিই। লঙ্কা নিলাম, আর এই যে পেঁয়াজ কুচি। চিড়ে দিলাম। লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। এই দেখেন, এই যে মাছের চচ্চড়ির মধ্যে দেব। হলুদ নিলাম।
লবণ নিলাম, কাঁচা তেল নিলাম, এই যে তেল দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে আর ময় মশলা সব দিয়ে মাখাইলাম। আপনারা এই যে একটুখানি রাঁধুনি নিলাম, আর এই যে কালি জিরা নিলাম, কালি জিরা ফোড়নের জন্যে। আর এই যে পেঁয়াজ কুচি দিলাম। এই যে ছেড়ে দিলাম। একটুখানি ঝোল দিয়ে দিলাম। এই যে বাটা মাছ দিয়ে না, পালং শাক দিয়ে কোনোদিন খাই নাই। ওর বাবা বলছে যে একটু রান্না করো তো, খেতে পারে না তো, শরীরটা ভালো না, বলে রান্না করে দেখো তো মাছটা। আমি আর কোনোদিন রান্না করিনি, এই আজকে নতুন। একটা তরকারি একটু একটু খুলে যায় কিনা, কাটি দিয়ে না বাজার কিনতে দিয়ে নামাইতে হবে এটা। দেখেন এই যে মাছগুলো সেই গোটা গোটা রয়েছে, যে দেখেন আপনারা। লবণ নিলাম, হলুদ নিলাম। তেল দিলাম, একটু একটু পেঁয়াজ কুচি দিলাম।
মাছ ছেড়ে দিলাম। ঝোল দিয়ে দিলাম। এই পালং শাকের তরকারিটা না কোনো সময় রাঁধছি নাই তো, নতুন তো। এই জিরা বাটা এগুলো বাইটটা দিব তরকারি। এটা তোমার সরষা শাকের মতো, এইভাবে আমরা সরষা শাক করি। মাছ গরম জলে দিছি। দেখেন আমার এই যে পেঁয়াজ বাটাটা, জিরা বাটাটা দিয়ে দিলাম। হলুদ। এই যে দেখেন আপনারা, পালং শাকের তরকারি হয়ে গেল, নামাই দিলাম। এই যে বাটা মাছ, এই যে পুঁটি মাছ, এই যে রুই মাছ, এগুলো সব ভাজবো। লঙ্কার গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে এই যে লবণ নিলাম। তেল দিলাম। মাছ দিয়ে দিলাম।
এই যে পুঁটি মাছের ভাজা, এই যে পুঁটি মাছ ভাজা, এই যে রুই মাছ আর বাটা মাছ নামাই দিলাম, নামাই দিলাম। দেখেন আপনারা, মাছের ভাজা হয়ে গেল। কড়াইতে তেল দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, আর রসুন দিলাম। লঙ্কা দিলাম শাকের মধ্যে। এই যে একটুখানি রাঁধুনি দিলাম, দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। তা খালি নাড়াচাড়া করবো, ভাজা ভাজা হইলে নামাই দিব। দিলাম শাকের মধ্যে। এই তো শাকটা নামাই দিলাম, নামাই দিয়ে একটু লাড়বো। এই তো নামাই দিলাম শাকটা, এই তো নামাই দিলাম। দেখেন আপনারা, আমি না এই যে এত কিছু রান্না করছি না, তাও আবার শুটকি মাছ দিয়ে একটুখানি নাড়াচাড়া করবো। লবণ দিয়ে দিলাম। লঙ্কা দিয়ে দিলাম। শুটকি মাছগুলো ধুয়ে রাখতাছি, একটু ফুরনে দিয়ে দিব। তার মধ্যে দিব রসুন। শুটকি মাছ দিব তো, রসুন দিব। হলুদ দিলাম। তেল দিলাম।
আর এই যে শুটকি মাছ দিয়ে দিলাম। এই যে ধইন্যা পাতা দিলাম, এই লেবু পাতা দেবো একটু পরে, এই লেবু পাতা দেবো, আগে দিলে একটু তিতা হয়ে যায়।
বন্ধুরা, কী কী রান্না করেছে মা দেখো, তোমাদের দেখাচ্ছে। তিন পদের ভাজা, রুই মাছের ভাজা আর পুঁটি মাছের ভাজা আর বাটা মাছ এনেছিলাম, বাটা মাছের ভাজা, আর তার সাথে আছে সিম দিয়ে রান্না করেছিল শুটকি মাছ দিয়ে, আর গেমি শাক রান্না করেছে, আর মায়া মাছের চচ্চড়ি করেছে, আর পালং শাক বাটা মাছ দিয়ে ঝোল করেছে, আর তার সাথে ছিল মিষ্টি দই আর ছিল রসগোল্লা। আজকে আমাদের খাওয়া দাওয়ার পর এই পর্যন্ত আয়োজন ছিল।
এই যে আমার মামি খেতে বসছে।
দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আপনারা দেখেন কি বুড়া মানুষ খেতে বসছে, একটু দেখেন আপনারা, একটু দেখেন।
এটা আমাদের দুপুরে খাওয়ার এটা আয়োজন। এই যে আমার দিদিমা বসে গেছে, এই দেখো মাটিতে।
হ্যাঁ।
আরে বাবা একটু চেয়ারে বসেছে, বাবা ই নিয়ে পারে না তো, ও পা নিয়ে বসতে পারে না দুপুরে খাওয়াই। দেখো এই মা ওদেরকে খাবার দিচ্ছে।
আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে। একটু সাবস্ক্রাইব করেন আপনারা, একটু দেখেন, একটু বুড়া মানুষটাই কষ্ট করে খেতে বসছে, একটু দেখেন।